জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি ভেঙে দিয়ে উলফাত সাহেবের মতন একজন দুরাচারী ব্যক্তিকে এই দল থেকে বহিষ্কার করে আমরা মুক্তিযোদ্ধা দলের একটি নতুন কমিটি চাই মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও মুক্তিযুদ্ধাদয়ের ইতিহাসকে বহন করতে উনতিরিশ বছরের বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মকে বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের মতন অঙ্গ হিসেবে আমরা স্বীকৃতি চাই দ্বিতীয় তৃতীয়ত গণতান্ত্রিক দ্বারা গঠিত আমাদের বিএনপির রাজনীতিতে আগামী নির্বাচনে আমরা দেশব্যাপী সাধারণ মানুষের কাছে দানের শীষের পক্ষে বুট চাই সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন আপনারা জানেন আমরা একটি ভিন্ন রকম শক্তির বিরুদ্ধে আমাদের এই যুদ্ধটাকে করতে চলেছি আমরা এখনো জানি না আমাদের পরবর্তী রূপ কি হবে এইরকমই একটি রূপ আমরা মোকাবেলা করব যা সম্পর্কে আমরা এখনো পুরোপুরি জ্ঞাত নই সেই অর্থে আমি বলবো আপনারা দলের মধ্যে গণতান্ত্রিক ধারাটাকে অবশ্যই রক্ষা করবেন এবং আমরা যেন সারা দেশব্যাপী সাধারণ মানুষের কাছে গর্ব করে বলতে পারি যে আমাদের এই দেশে গণতান্ত্রিক রাজনৈতিক দল থাকলে একমাত্র বিএনপি একটি সেরা দল আছে আর এই সেরা দলের একজন নিবেদিত কর্মী হিসেবে জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক হিসেবে খালেদা জিয়ার সন্তানের মতন তারেক রহমান এর ভাইয়ের মতন আমরা যারা সারা দেশব্যাপী বিএনপির কর্মী সমর্থক সাধারণ কর্মীরা আছি তারা যেন আমাদের দলকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে সাধারণ মানুষের কাছে ধানের পক্ষে বুট চাইতে পারি এরকম দীপ্ত নিয়ে আমরা দলের জন্য কাজ করব শুধু নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা শুধু অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত না থেকে আমাদের দলের যে ঘরটা আছে এই ঘরটা কিভাবে সুন্দর করা যায় সেই দিকে লক্ষ্য রাখবেন ঘর সুন্দর হলে আমাদের বাহির সুন্দর হবে বাহির সুন্দর সুন্দর হলে আমাদের সারা দেশ হবে প্রজন্মকে যেন দেশব্যাপী একটি শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করাতে পারি অন্যান্য অঙ্গ সংগঠনের মতন মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে যেন এই মুক্তিযুদ্ধের প্রজন্ম বহন করতে পারে একটি অঙ্গ সংগঠন হিসাবে